পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইলকে ছুরি নিয়ে যখন মিনা ময়দানে শোয়া দিলেন, ইসমাইল বলে, আব্বা এভাবে জব করতে পারবেন না, আপনি বাবা আমি সন্তান, আপনার চোখের দিকে যদি আমার চোখ পড়ে যায় মায়ায় টান লাগবে, ভালোবাসায় টান লাগবে, আমি উঠে দৌড় দিতে পারি, আপনিও ছুরি সরায় নিতে পারেন। বাবা গো, অতএব আপনার চোখও বেঁধে নেন, আমার চোখও বেঁধে দেন। পয়গম্বর নিজের চোখও বাঁধলেন, ইসমাইলের চোখও বাঁধলেন। এরপর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালালেন, কিন্তু পশমও কাটে না, চামড়া কাটা তো দূরের কথা। পয়গম্বর রাগ হইয়া ছুরিটা পাথরে মারে, পাথর কেটে যায়। চোখ খুলে দেখে ইসমাইল এখনো শুয়ে আছে, কিছুই হয় নাই। আবার বলে, ইসমাইল রেডি হও। আবার রেডি হয়ে গেছে, আবার ছুরি চালায়, যাবে হয় না। আবার চোখ খুলে দেখে ইসমাইলের কিছুই হয় নাই, আবার ছুরি চালায়, আর বলে, আল্লাহ আপনার পরীক্ষায় আমাকে ফেল করাইয়েন না। ওই সময় আসমানের সমস্ত ফেরেশতারা কেঁদেছে আর বলেছে, আল্লাহ আপনি ইসমাইলকে বাঁচান, বাঁচান, পৃথিবীতে একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে, নবীর বাবা বাবা নবীর হাতে সন্তানের জব দেওয়া। আর একবার আসমানের সমস্ত ফেরেশতা কেঁদেছে, তায়েফের ময়দানে আমার রাসূলকে আঘাত করার পরে, কষ্ট দেওয়ার পরে জিবরাইল আইসা বলে, পয়গম্বর, আসমানের সমস্ত ফেরেশতা কাঁদতেছে, পশু পাখি কাঁদে, আসমান কাঁদে, জমিন কাঁদে। ও আল্লাহর হাবিব, আপনি যদি বলেন এই তায়েফটাকে উল্টায় দিই, পাহাড় উল্টায় দিই, ওদেরকে পিষে ফেলি। আমার রাসূল বলেছিলেন, না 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 না, ও ফেরেশতারা, ওরা বোঝে নাই, বোঝে নাই, বোঝে নাই। ও ফেরেশতা, ওদেরকে যদি মেরে ফেলো, দাওয়াত নিয়ে যাব কার কাছে? আমার রাসূল মারতে নিষেধ করেছেন। এই উম্মত, হে যুবক ভাই, তোমাকে আমি বলি, তুমি বাজারে গিয়া শাক পচাটা কেন না তাজাটা কেন? জোরে জোরে। আলু পচাটা না ভালোটা? মাছ পচাটা না ভালোটা? তাহলে আল্লাহ যে আদর্শকে শ্রেষ্ঠ আদর্শ বললেন, আমার রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, আমার রাসূলের আদর্শ উত্তম আদর্শ। যেই নেতার পিছে ঘোরো, 17 বছর যারা নেতার পিছে ঘুরছে, দেখছো যারা চামচামি করছে তোমার মতো নেতারা বিদেশ গিয়া আরামে আছে, তুমি জেল খাইটা দিন গুনতেছো। তোমার বাড়ির অবস্থা ভালো না, তোমার বিবির অবস্থা ভালো না, তোমার সন্তানের অবস্থা ভালো না, তুমি জেলখানার মধ্যে রিমান্ডে কাটাও। তোমার নেতারা বিদেশ গিয়ে আলিশান বাড়ি করে জীবন কাটায়, তাহলে এই নেতার পিছনে চামচামি করছো আর দৌড়াইছো, কি লাভ হলো তোমার? আমাকে বলো আমার ভাই। শিক্ষা যদি না নিতে পারো তোমার ভবিষ্যৎ এমন দিন অপেক্ষা করতেছে। তবে একটা জায়গায় কখনো ঠকবা না, একটা নীতিতে কখনো ঠকবা না, যেই নীতিতে তুমি জেলে গেলেও তোমার লাভ, মরলেও লাভ, মাইর খাইলেও লাভ, নীরবত থাকলেও লাভ, ঘুমাইলেও লাভ, জাগ্রত থাকলেও লাভ। সেই পথ আর নীতির নাম হলো আমার রাসূলের আদর্শ। কার আদর্শ? জোরে। আমি কোন দলের ওয়াজ লই আইছি? আরে কথা বলে না। তুমি একজন মানুষ, আর একজন মানুষ, সে অসাধারণ না। পৃথিবীতে একজন ব্যক্তি অসাধারণ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি আব্রাহাম লিঙ্কনের ধরো, নেলসন ম্যান্ডেলারে ধরো, সেও ব্যক্তি, তুমিও ব্যক্তি। তুমি শেখ মুজিবরে ধরো, তুমি জিয়াউর রহমানকে ধরো, ওনারাও ব্যক্তি, তুমিও ব্যক্তি। তুমি একজন মানুষ হইয়া এরকম একজন ব্যক্তির অনুসরণ করতেছো, আবার বলো রক্ত দেবো জীবন দেবো। রক্ত তোর বাপের? রক্ত দিয়েছেন কে? জীবন দিয়েছেন কে? আমার রক্ত আমার জীবন কার জন্য দেব? আরো জোরে। যুবক, রাসূলের ভালোবাসার প্রমাণ দাও। ইদানিং প্রচুর অল্প বয়সী যুবক জওয়ান মারা যাচ্ছে সারা বাংলাদেশে। গত 3 দিন আগে আমাদের কুয়াকাটায় একই দিনে দুইটা যুবক ছেলে মারা গেছে। একজনের কোনো অসুস্থতাও ছিল না। আমার আপন স্বাস্থ্য ভাগ্নি 21 বছর বয়স, গত সপ্তাহে মারা গেছে। আমার আপন চাচার মেয়ের মেয়ে। আবার বুড়াও মারা যায়। এক সপ্তাহে আমার রক্তের আত্মীয় 4 জন মারা গেছে গত সপ্তাহে বা 2 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। আমাকে বলেন, আমি ভালো করে জানি, আমি মানে আপনি, প্রত্যেকটা মানুষ ভালো করে জানে যে আমি বাঁচবো না, এরপরেও মরীচিকার পেছনে দৌড়ায়। ইসলাম তোমাকে মানতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কিরে যুবক, খারাপ লাগে? চিন্তা করো, হুজুর আমার নেতার নাম ধরে এমনি একেবারে কন, কারণ তোমার নেতারে তো তুমি নবী বানায় আনিছ। তার যৌক্তিক সমালোচনা তোমার শুনতে ভালো লাগে না। তুমি আবার বলো তোমার নেতার নাম নেন নাকি।